কিরে কি খবর? হুম আর ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি এখন দেখাচ্ছি শখ করে একটা খামার করলাম বাড়ির পিছনেই। সো এখানে এগুলো হচ্ছে বাচ্চা, আমার গাভী গরুর সাথে ছোট বাচ্চা, ষাঁড় ষাঁড় বাছুরগুলো হচ্ছে এখানে ষাঁড় গরু। তো এগুলো সবগুলো শাহিওয়াল জাতের। এটা আছে ফ্রিজিয়ান ষাঁড়, আর এগুলো হচ্ছে ফ্রিজিয়ান দুধের দুধের গাভী সবগুলা। সবগুলাকে একদম ফ্রেশ কাঁচা ঘাস দেওয়া হয়েছে, এরা আরাম করে খাইতেছে। তো এখানে বাইরের অংশ ঘাস লাগানো আছে পুরা এই দিকটায়, আর এই পাশটাতেও ঘাস লাগানো আছে। এগুলো অনেকটা কেটে খাওয়ানো হয়েছে, নতুন করে আবার বড় হচ্ছে ঘাসগুলা। ঘাস হিসাবে কচুরি পানাও আছে। এরপরে এই পাশেও আছে ঘাস। তো মোটামুটি এখানে এই হলো অবস্থা। কারণ গাভী গরু বা মোটা তাজাকরণের ক্ষেত্রেও যত বেশি ঘাস দেওয়া হয় মাংসের স্বাদটা ভালো হয়, আর গরুগুলো স্বাচ্ছন্দ্য বোধ করে, ভালো থাকে। ছোট বাচ্চা গরুদেরকে দুধ খাওয়ানো হয়, দুধের পাশাপাশি এদেরকে ঘাস, সাইলেজ, খড় এগুলো দেওয়া হয়। আর এটা নতুন বাচ্চা হয়েছে, ঘাস কাটার জন্য ঘাস কাটার মেশিন আছে এখানে, জমি থেকে ফ্রেশ ঘাস আসতেছে। এই পাশের জমিটাতেও প্রচুর ঘাস আছে। সামনে ঘাসগুলা আর একটু বড় হলে আরো কয়েকদিন পরে এগুলা খাওয়ার উপযোগী হয়ে যাবে। তো শখ করেই করা। খামারের বয়স হচ্ছে প্রায় এক বছরের কাছাকাছি। তো সব ধরনের সুযোগ সুবিধা আছে এখানে, একদম সুন্দরভাবেই করা। ঘাস কাটার জন্য ঘাস কাটার মেশিন, এরপরে এই ঘাসগুলো একদম ছোট আকারে করে দিলে গরুর খাওয়ার জন্য সুবিধা হয়। আর চতুর্থ সাইডে বাউন্ডারি করা আছে।
গেট আছে অটোমেটিক, সবগুলা লাইটিং সিস্টেম আছে। তো কারেন্ট চলে গেল, এখানে লাইটগুলো জ্বলে। তো বাইরের পাশে ওই পাশেও ঘাসের ব্যবস্থা আছে, এদিকটাও অনেকটা ঘাস লাগানো আছে, ওইদিকে পুকুরের পাড়েও ঘাস লাগানো আছে। তো মোটামুটি সুন্দর পরিকল্পিতভাবেই খামারটা করা। তো এখানে প্রতিদিন আশি নব্বই লিটার একশো লিটার দুধ হয়। তো এগুলা আবার বিভিন্ন জায়গায় বিক্রি করে দেওয়া হয়। তো মোটামুটি এই অবস্থা। খামারটা ঠিক আমার বাড়ির পিছনে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সো আল্লাহ হাফেজ।